Good morning, my dear students. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করছি ইংরেজি গ্রামারের একটি খুব প্রয়োজনীয় অংশ, ভার্বের Present Form। এখন ভার্বের মূলত তিনটি ফর্ম আমরা দেখতে পাই, V1, V2, V3। ভার্বের present form, past form, past participle form। ইংরেজি গ্রামার পারফেক্টলি শিখতে হলে তোমাদের এই ভার্বের Present Form, past form কিংবা পাস্ট পার্টিসিপল ফর্ম কোথায় ব্যবহার করা হয় সেটা অবশ্যই তোমাদের জানার প্রয়োজন রয়েছে। এক নম্বর নিয়মে তুলে ধরেছি, চিরন্তন সত্য, বর্তমান অভ্যাস বা প্রথা এবং ঐতিহাসিক ধারণা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন অনেকের মধ্যে এই ধারণা আছে যে ভার্বের Present Form বোধহয় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সেই কেবলমাত্র ব্যবহার করা হয়। ব্যাপারটা কিন্তু তা নয়। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। এখানে রাইজের Present Form আমরা ব্যবহার করেছি। Next example, she walks everyday in the morning, তিনি প্রত্যেক দিন সকালবেলায় হাঁটেন। তাহলে এখানে ভার্বের Present Form। Present indefinite টেন্সের ক্ষেত্রে চিরন্তন সত্য, অভ্যাস কিংবা প্রথাগত কাজ বোঝালে ভার্বের Present Form ব্যবহার করা হয়। নেক্সট চলে আসছি 2 নম্বর নিয়মে। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে সাবজেক্ট অর ভার্বের Present Form হয়। He reads a book, they play cricket everyday, তারা প্রত্যেক দিন ক্রিকেট খেলে। নেক্সট 3 নম্বর নিয়ম চলে আসছি, মোডাল অক্সিলারি ভার্বের পরে যে কোনো মোডাল অক্সিলারি ভার্ব তোমরা জানো can, could, shall, should, will, would, may, might, must. Can, could, shall, should, will, would, may, might, must, এই মোডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের Present Form বসে। You can do the work, এই মোডাল অক্সিলারি ভার্ব এখানে ক্যান, ক্যানের পর ভার্বের Present Form। এগুলো তোমরা ঠিকঠাক জেনে রাখলে তোমাদের গ্রামার আর ভুল হবে না। 4 নম্বর নিয়ম চলে আসছি, ইনফিনিটিভে Sana wants to buy a book, Sana একটি বই কিনতে যায়। এখানে টু প্লাস V1 ভার্বের Present Form, অর্থাৎ ইনফিনিটিভ টু প্লাস তারপরে ভার্বের Present Form ব্যবহার করা হয়। নেক্সট চলে আসি 5 নম্বর নিয়ম, ফিউচার ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে। ফিউচার ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে সাধারণ ভবিষ্যৎকালের ক্ষেত্রে এই শ্যাল বা উইলের পরে ভার্বের Present Form ব্যবহার করা হয়। শ্যাল বা উইলের পরে I shall go, এই শ্যালের পরে গো বসানো হয়েছে এখানে, বা উইলের পরেও এই ভার্বের Present Form ব্যবহার করা যাবে। নেক্সট 6 নম্বর নিয়মে চলে আসছি, প্রেজেন্ট পার্টিসিপলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ করে যে প্রেজেন্ট পার্টিসিপল করি সেক্ষেত্রেও ভার্বের Present Form ব্যবহার করা হয়। একটা দৃষ্টান্ত তোমাদের জন্য তুলে ধরেছি, সিইং এ স্নেক, একটি সাপ দেখিয়া, সিইং এ স্নেক, একটি সাপ দেখিয়া, হি র্যান অ্যাওয়ে, সে দৌড়ে গেছিল। তাহলে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ করে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করলাম। এই সমস্ত নিয়মগুলো তোমরা যথাযথ জেনে রাখলে তোমাদের কোনো ভুল হবে না। Thank.